নমস্কার বন্ধুরা, আমি কবিতা সিংহ, কাছাড় জেলা শিলচর থেকে আজকের এই গুরুত্বপূর্ণ সংবাদ। আজকের সংবাদে রয়েছে, রেশন কার্ড ও গ্যাস সিলিন্ডার নিয়ে নতুন নিয়ম জারি করলেন ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী। তারপর রয়েছে, রিলিজ হলো বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষায় সিনেমা দেবা, জনমুখে প্রসংশিত। তারপরে রয়েছে, একটা সুবর্ণ সুযোগ, শুধুমাত্র বিষ্ণুপ্রিয়া মহিলার জন্য প্রযোজ্য একটা চাকুরি। এবারে রেশন কার্ড ও গ্যাস সিলিন্ডার নিয়ে আমাদের প্রধানমন্ত্রী কি লাগু করলেন সে বিষয়ে জানা যাক। দরিদ্র ও মধ্যবিত্ত পরিবারের কথা মাথায় রেখে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রেশন কার্ড এবং গ্যাস সিলিন্ডার সম্পর্কিত নিয়মে বড় ধরনের পরিবর্তন ঘোষণা করেছে, যা পয়লা মার্চ দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। এই নতুন নিয়মের লক্ষ্য হল রেশন এবং গ্যাস বিতরণ ব্যবস্থাকে আরও স্বচ্ছ এবং দক্ষ করে তোলা। এই নিয়মের অধীনে রেশন কার্ডধারী বিনামূল্যে রেশনের সাথে আর্থিক সহায়তা হিসাবে এক হাজার টাকা পাবেন এবং গ্যাস সিলিন্ডার বুকিং এবং বিতরণ প্রক্রিয়া উন্নত করা হবে। এখন গ্যাস সিলিন্ডার বুক করার জন্য কেওয়াইসি প্রক্রিয়া সম্পন্ন করা বাধ্যতামূলক হবে। এর অধীনে মোবাইল নম্বরের সাথে আধার কার্ড লিঙ্ক করা প্রয়োজন হবে। গ্যাস সিলিন্ডার ডেলিভারির সময় ওটিপি যাচাই বাধ্যতামূলক হবে। এতে জালিয়াতির সম্ভাবনা কমে যাবে। প্রতিটি পরিবার বছরে মাত্র ছয় থেকে আটটি ভর্তুকিযুক্ত সিলিন্ডার পাবে। তবে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে যারা গ্যাস সিলিন্ডার নিয়েছেন, তারা বছরে বারোটি গ্যাস সিলিন্ডারের ভর্তুকি পাবেন। গ্যাস সিলিন্ডারে স্মার্ট চিপ স্থাপন করা হবে, যা ব্যবহার এবং বিতরণ সম্পর্কে তথ্য প্রদান করা হবে, সরি, তথ্য প্রদান করবে। এখন ফিজিক্যাল কার্ডের পরিবর্তে ডিজিটাল রেশন কার্ড ব্যবহার করা হবে। এই প্রকল্পের আওতায় আপনি দেশের যে কোনো প্রান্তে রেশন পেতে পারেন। প্রতিটি রেশন গ্রাহকদের রেশন পরিষেবায় স্বচ্ছ আনতে এবার বায়োমেট্রিক লিঙ্ক করতে হবে, অর্থাৎ কেওয়াইসি করাতে হবে, না হলে আপনাদের রেশন কার্ড বন্ধ করে দেয়া হবে। ডিজিটাল রেশন কার্ড এবং অনলাইন প্রক্রিয়া দুর্নীতি কমাবে। পাশাপাশি কেওয়াইসি লিঙ্ক করলেই প্রতি মাসে দরিদ্র পরিবারগুলিকে বিনামূল্যে রেশনের সাথে এক হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে। তবে এখন পর্যন্ত কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়নি যে কবে এই এক হাজার টাকা সমস্ত গরিব ও মধ্যবিত্তদের অ্যাকাউন্টে রেশনের সঙ্গে দেওয়া হবে।
বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের ভাষার উন্নয়ন, প্রচার এবং প্রসারে চলচ্চিত্র জগৎকে হাতিয়ার করে ফের একবার তাক লাগালেন শিলচরের পরিচালক সহ কলাকুশলীবরা। গত ষোলোই ফেব্রুয়ারি চেংকুড়িতে মুক্তি পেয়েছে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষায় নির্মিত সিনেমা দেবা। রবিবার ভুবনেশ্বর সাধু ঠাকুর আশ্রমে ছবির শোয়ে দর্শকদের প্রশংসা কুড়িয়েছে ছবিটি। চিত্রাঙ্গদা ব্যানারে ছবিটি নির্মিত হয়েছে। পরিচালক হীরেন্দ্র সিনহা শিলচর শহরের অদূরে বিষ্ণুপ্রিয়া মণিপুরী গ্রাম কালিঞ্জরের বাসিন্দা। এর আগে আঁধারে মিঙাল সহ বেশ কয়েকটি ছবি তৈরি করেছেন তিনি। রবিবার শো শুরু আগে এক সংক্ষিপ্ত আলোচনা সভায় মুখ্য অতিথি ভাষণে শিক্ষক তথা অভিনেতা ডক্টর স্বপন কুমার সিনহা বলেন, বরাক উপত্যকার ভাষিক সংখ্যালঘু জনগোষ্ঠী হয়েও একের পর এক পূর্ণ দৈর্ঘ্যের সিনেমা তৈরি করেছেন বিষ্ণুপ্রিয়া মণিপুরীরা। সরকারি সাহায্য ছাড়াই বিগ বাজেটের এই সিনেমাগুলো তৈরি করা হচ্ছে। তিনি চিত্র পরিচালক হীরেন্দ্র সিনহার প্রশংসা করে বলেন, হীরেন্দ্র বিষ্ণু হীরেন্দ্র সিংহ বিষ্ণুপ্রিয়া মণিপুরী সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন বিশ্বের দরবারে। বিশিষ্ট অতিথি বিশিষ্ট সাহিত্য কবি পদ্মজা সিনহা বলেন, এ ধরনের কাজ ভবিষ্যৎ প্রজন্মকে দিক নির্দেশ করবে। চিত্র পরিচালক হীরেন্দ্র সিনহা বলেন, কঠোর পরিশ্রম করে একের পর এক সিনেমা তৈরি করে যাচ্ছেন তিনি এবং যথেষ্ট ভালো সাড়াও পাচ্ছেন। চিত্রাঙ্গদা ব্যানারে তৈরি সিনেমাটির প্রযোজক হচ্ছেন অমিত সিনহা। ছবির মূল ভূমিকায় রয়েছেন শিলচরের অভিনেতা জিষ্ণু সিনহা। এর বিপরীতে অভিনয় করেছেন শিলচরের সুহানি সিনহা ও দীক্ষিতা সিনহা। সহ অভিনেতা রাজীব সিনহা, বিদ্যারতন সিনহা ও নির্মল সিনহা। পিতার চরিত্রে হীরেন্দ্র সিনহার অভিনয় সবার নজর কেড়েছে। এদিনের অনুষ্ঠানে সম্বর্ধনা জানানো হয় অভিনেতা প্রশান্ত সিনহা ও আপু সিনহাকে। ছবিটিতে অসাধারণ গান গেয়েছেন প্রতিষ্ঠিত সঙ্গীতশিল্পী ঋষিকেশ সিনহা। আড়াই ঘন্টার এই সিনেমাতে রয়েছে অ্যাকশন, ট্র্যাজেডি এবং রোমান্স। সিনেমার ভিলেন অমিত সিনহা তার অভিনয় দেখিয়ে দর্শকদের প্রশংসা কুড়িয়েছেন। Bishnupriya Manipuri feature film Deva come out next show, area Bikrampur to Kalain, venue Baropoa, date four and five March, time four thirty P M, daily only one show. Next venue Bihara, date eight and nine March. Thank you. এবারে একটি সুবর্ণ সুযোগ বলতে গেলে আমাদের বিষ্ণুপ্রিয়া মহিলাদের জন্য প্রযোজ্য, তাই আমি আমাদের ভাষায় ক্লিয়ার করে বলতে চাই। বন্ধুরা, আপনারা সবাই পাশে থাকবেন, লাইক করবেন আর অ্যাড স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর আমার সাথে থাকার জন্য সবাইকে অনুরোধ করছি শেষ পর্যন্ত। ধন্যবাদ। তো গিরিগিথানি, মি যেহান মাতুরি যেমন নলবাড়িতে প্রফেসর গো, লেকচারার গো, হানতে তেইতা ককর শৌ আগো আছে, ককর শৌ বুলতে খানি ডাঙর আছে, যে বুনি দিদিগো না হয়। যেতা হোক, মি সরাসরি অত দূর হার না পেলু, কিন্তু শৌ আগরে ইমে ঘরে থানা বুলিয়া, বেজাতিতে অনেকটা পেইতারা, কিন্তু আমার জাতর বেয়াপা হইলে শৌগরে বানা নুংশিল চেইতই বুলিয়া। দে ওহানর পরিবর্তে কতি ডিমান্ড, যেমন মাসুরা বেতনহান হয়তো যেগো থাইতই ওগর পরিবারও কোনো অসুবিধা কিতা হইলে ওগরও তানু আর্থিকভাবে রূপা পয়সা সাহায্য করতাই, লগে তেইরও বেতনহান দিতাই বুলিয়া মোরে কথা দিলা। আজি মোরে এ পৌ এহান মোর নিউজের মাধ্যমে দাদেনাকা বুলিয়া মোরে হেইচা করলার মি দেউরিতা গিরিগিথানি। হাবিয়ে নিউজ এহানরে শেয়ার করে দিক, যদি আমার বেয়াপা কোনো অসহায় অথা থাইলে বা কোনো ডিভোর্স জেলেইও বালা থা থাইলে, মাতে নুংশি না লাগিল ডিভোর্স তো বালা, হানতে যেতা হোক, মানে যেতা অসহায়, কম পড়াশোনা করলেও উগর কাতে হান চাকরিহান। হানতে এসারে সুবর্ণ সুযোগ না রাতি, এক মাসর য়ারিহান নাগই। যত বছর তেই থানা মনেইতই বেতন আকারে থাইতই, ঘরেদৌ তেই চালা পারতই। ওসারে সুযোগ আছে, কিয়া বুললে তানুর দৈগি, তানুর হাজব্যান্ড ওয়াইফ হবা চাকরি করতারা, হাজব্যান্ডগো শিলচরে থার, ওয়াইফগো যদিও শিলচরর গতেই, তেই থাইরি নলবাড়িত, তেই কলেজর লেকচারার আগো, হানতে শৌ এগরে দেখা সাক্ষাৎ করানিকা বুলিয়া আমার বেয়াপাগো লাগেরতা। দে চেই গিরিগিথানি, এসারে সুবর্ণ সুযোগ আতেত্ত না রাদিক। আমি চাকরি আহান করলেও ওহানর পিঠিতে বিয়ানকার দশটাত্ত অতটা জানা, ওহান না গেলেগাও কত য়ারি। হানতে ওহানতে আমার পড়াশোনা করিয়ার আকৌ মুরর গাম মাটিত বেলেইয়া করিয়ার। হানতে হানতে বিনা পড়াশোনা করলেও চলতই, হুদ্দা শৌগো চানা। আর তাতে ওতে নুঙেইয়া থাইতে হবা পরিবারর নিঙলগো, তেই সংসারে অমায়িকগো, হবা করে আদরে থাইতইগা। হানতে, তো বন্ধুরা, সবাইকে অনুরোধ করছি, শুরুতে একটা লাইক করবেন, সাথে যারা আজকে আমার এই চ্যানেলে নতুন এসেছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করবেন, যাতে পরবর্তী আমি এভাবে নিত্য নতুন আপডেট আপনাদের সাথে শেয়ার করতে যাব, তখন আপনারা নিশ্চয়ই নোটিফিকেশন ধরে দেখে নেবেন। তো আশা করছি সবাই ভালোই আছেন। ইদানিং আমি কিন্তু অনেক বিজি ছিলাম, কারণ আমার কাকা শ্বশুর দুজন ইহলোক ছেড়ে পরলোক ত্যাগ করেছেন, হয়তো আমি জানানো জানানো পারিনি বা জানাতেও চাইনি। যাই হোক, এক দুজনকে কমেন্টের মাধ্যমে জানিয়েছি। আশা করছি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আপনাদেরকে সবাইকে অনেক মিস করেছি, কিন্তু রোজ রোজ মিস করেছি। তবে আমি ভাবলাম, এই যে মিস করার সাথে আমি ভিডিও কিন্তু ইরেগুলার করে যাচ্ছি, তাই ভাবলাম আগের ভিডিওগুলো কিন্তু আমার আপলোড করা রয়েছে বা আমার গ্যালারিতেও পড়ে রয়েছে, সেগুলোও কিন্তু আমাদের অনেক জানা দরকার, কারণ অনেক মূল্যবান বক্তব্য রয়েছে, যারা আমাদের সবার মানে জানা খুবই দরকার। সে কারণে আমি হয়তো সেই প্রোগ্রাম ভিডিওগুলো শেয়ার করছি। আপনারা কোনো কিছুই ভাববেন না, জানি আমাকে যারা ভালোবাসেন ওরা রেগুলার আমাকে সাপোর্ট করেই যাচ্ছেন। আমি অত্যন্ত খুশি আপনাদেরকে সাথে পেয়ে, পাশে পেয়ে। তবে বন্ধুরা, এই কয়দিন হয়তো আমি ইরেগুলার হয়েছি, সেটা বলে গেলাম কিসের জন্য আমি ইরেগুলার হয়েছিলাম। যাই হোক, এবার থেকে আমি চেষ্টা করব। কিন্তু আমাদের সে এখনও যে শ্রাদ্ধ কর্ম শেষ হয়নি, এখনও সম্পন্ন হয়নি, তবুও আজ চেষ্টা করেছি। এত গভীর রাতে আমি এই যে ভিডিওটি করছি বাধ্য হয়ে, কারণ অনেকগুলো নিউজ রয়েছে, জমা রয়েছে। আচ্ছা, আশা করছি সবাই ভালো আছেন।